অন্নকূট উৎসবে প্রীতিদির সঙ্গে দারুণ এনজয় করলাম আমরা সবাই। তো সকালবেলায় রেডি হয়ে যাব অন্নকূট উৎসবে, তার জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। আর তারপরেই বেরিয়ে পড়েছি অন্নকূট উৎসবের মন্দিরে যাব বলে। তো তারপর আমি, ঠাকুমা আর আমার দুটো বোন মিলে বেরিয়ে পড়লাম, মানে আমাদের মন্দিরের সামনে যাচ্ছি। এই যে আমার ঠাকুমাও যাচ্ছে। আর মন্দিরটা দেখো কালার করেছে, খুব সুন্দর লাগছে। আর গিয়েই দেখছি কত রকমের সবাইকে সাজিয়েছে, মোটু পাতলু, তারপরে জিরাফ, তারপরে অনেক কিছু, ময়ূর ছিল, মশা ছিল, অনেক জিনিস ছিল, সাজিয়েছিল। তারপরে আমরা পুজোর জায়গায় যাচ্ছিলাম। এই যে এদিকে মা রয়েছে, আর এটা হচ্ছে মায়ের সামনের গেট। সামনের গেটে যেহেতু অন্নভোগ দিয়েছিল, তার জন্য সামনের গেট থেকে পুজো দেওয়া যাচ্ছিল না, সামনের গেটটা বন্ধ রেখেছিল, তাই পাশের গেট থেকে ঢুকে মায়ের মন্দিরে পুজো দিতে হচ্ছিল। আর মাকে দেখো কত সুন্দর দারুণ লাগছে, সাজিয়েছে ফুল দিয়ে। তারপরেই সেখান থেকে চলে আসলাম আমরা স্টেজের সামনে। গিয়ে দেখি প্রীতিদির সঙ্গে সবাই কথা বলছে, আর প্রীতিদি আমাদের চলে এসছে। তো দারুণ লাগছিল প্রথমত প্রীতিদিকে। আর প্রীতিদি এত ভালো, কি বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ সবাই মিলে প্রীতিদির সঙ্গে সেলফি তুলেছে, সবাই মানে ঘুরতে গেছে। তারপরে আমি প্রীতিদিকে নিয়ে মাঠের দিকে যাচ্ছিলাম, আমাদের মাঠে মেলা দেখাতে। আর সেখানে বেলুন ওড়ানো হবে, তাই প্রীতিদি আমি সবাই মিলে যাচ্ছিলাম প্রীতিদিকে নিয়ে মাঠের দিকে। দেখো প্রীতিদিকে দারুণ লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর প্রীতিদির সঙ্গে কথা বলছিলাম, গল্প করছিলাম, এরকম করতে করতেই চলে গেছিলাম মাঠে। আর মাঠে গিয়ে প্রীতিদির সঙ্গে তো অনেকে সেলফি নিচ্ছিল। তারপরে প্রীতিদির সঙ্গে মানে প্রীতিদির হাত থেকে বেলুনটা ওড়ানো হলো।
তুই তো মায়ের আদর খাচ্ছিস, আমার কি আদর খেতে ইচ্ছে করছে না? হ্যাঁ, আমার দিকে তাকা, দেখতে পাচ্ছিস না মিনি কথা বলছে? হ্যাঁ, বেশি কথা বলি। বাবু গো। শোনো, আমার তো কোনো ব্যথা হয়নি, বুঝতে পেরেছো তো? তা আমি ভাবছিলাম যেখানে অনেক রাজপুত্র দেখতে পেয়েছি। বাবু গো। মা বলেছে মিনি তোমাকে সাজিয়ে গুটিয়ে দিচ্ছি, হ্যাঁ ওখান থেকে কিন্তু একটা রাজপুত্র ধরে আনবে, হ্যাঁ নাহলে ঘরে ঢুকতে দেবো না বলে দিচ্ছি মিনি। হুম হুম আমি রাজপুত্র আজকে নিয়েই যাবো তাই। আমাকে কি কেউ বিয়ে করবে? হ্যাঁ বিয়ে করবে?
তো দেখো, মিনিকে বিয়ে করার জন্য কেউ রাজি নয়। কেন ভাই? প্রীতিকে তো বিয়ে করতে চাইবে নিশ্চয়ই, কারোর না কারোর মনে হতেই পারে, মিনি কেন নয়? তো এই ধরনের বাচ্চারা মন থেকে খুব ভালো হয়, এদের একটু সাজিয়ে গুছিয়ে নিতে হয়, আর কিছুই না। সো সবাই খুব ভালো থেকো। আর দুকলি গাইতে বলেছে, গলার অবস্থা বুঝতেই পারছো, কেসেই চলেছি কেসেই চলেছি। তো ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিলে সোনার গৌর, আর তো পাবে না, আর পাবে না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর, আর তো পাবো না, আর পাবো না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। আপনাদের সকলকে বুকের মাঝে অন্তরে রাখবো। অন্নকূট উৎসব মেলাকে সব সময় মনে রাখবো, ভুলে যাব না। Thank you very much. Thank you.
একটু জোরদার করতালি হোক সবাই মিলে।
আজকে আমি আবারও খোকনদা, বেবিদি এবং আপনাদের প্রত্যেককে, কমিটির সকল সদস্যকে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই একটা উৎসবকে যাতে তারা সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারেন, অনেক দিনের প্রচেষ্টা ওনাদের, সেই প্রচেষ্টা যাতে ব্যর্থ না হয়, আপনারাও সঙ্গ দেবেন ওনাদেরকে। আমার মনে হয় বেবিদির মতন মানুষ, খোকনদা, এনারা, তাদের সবাইকে ধন্যবাদ। পারলে আমি তো টিভিতে এখন আসছি না, নিশ্চয়ই 2 মাস 3 মাসের মধ্যে আসবো। আমার মা একটু সুস্থ হয়ে গেলেই চলে আসবো। তো ততদিন ফেসবুক, ইউটিউবে আমায় দেখুন। ইউটিউবে আমার চ্যানেল আছে, আমি চ্যানেল করেছি প্রীতি বিশ্বাস অফিসিয়াল অ্যান্ড বাই বিশ্বাস। আর ইনস্টাগ্রামেও ফলো করো। আপডেট যদিও এখন দিচ্ছি না, কেন কি।